আজকের রান্না বড় মাছ দিয়ে টমেটো, অনেক টেস্টি। মাছটা যেমন সুন্দর, খেতে অনেক মজা, তার সাথে ভর্তা অনেক টেস্টি। ফুলকপি রান্না, চলেন পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব, তবে ফুল পুরো মাছটা দিয়ে রান্না করব না, এটা অনেক বড় মাছ। আর মাছের মাথা লেজ দিয়ে ফুলকপি রান্না করব, আর মাছগুলোকে ভাজি করে টমেটো দিয়ে সস করে সসের মতো করে নেব, আর ভর্তা করব। এই যে দেখেন ফুলকপিটা একদম ফ্রেশ, আর দুইটা ফুলকপি আরেকটাও আছে। তো এখন এটা রান্না করব, তবে এটা আমাদের জন্য ইয়ে না, মানে প্রতিদিন আমরা পাই, মানে সারা বছরে ফুলকপি এখানে পাওয়া যায়, শীতের সবজি কিন্তু আমরা সারা বছরে পাই, যার কারণে <laughs> আমাদের কাছে নতুন মনে হইতেছে না। আর একদম ফ্রেশ ফুলকপি, ফ্রেশ তো তরকারি এখানে পাওয়া যায়। আর এই মাছটা দেখেন দেখতে কাতল মাছের মতো, আর এটা খেতেও স্বাদটাও কাতল মাছের মতো। আরেকটা মাছের স্বাদ আসে আমাদের দেশে, সেটা হলো কোরাল মাছ। তো চলেন আমার আজকের রান্না বান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। এরপরে ভর্তা করব, ওই ভর্তাটাও এদেশি একটা পাতা দিয়ে ভর্তা করব, অনেক টেস্টি। তো চলেন দেখবেন। দেখেন মাছগুলোকে আমি কুটে পিস করে নিয়েছি। আমি একটু মোটা মোটা করে পিস করছি, যেহেতু আমরা খাবো এই জন্য করে ফেললাম। আর একটু মোটা মোটা করে করলে ভালো হয়। আর মাছটা অনেক ফ্রেশ, ফ্রিজে রাখবো না, পুরোই রান্না করে ফেলবো, এই জন্য একটু মোটা করেই নিলাম। এখন ভাজি করব। ভাজি করার জন্য আমি এগুলা দেখেন একটু এ নিয়েছি হলুদ, জাল, এরপরে জিরা পাউডার, লবণ। আমি তরকারিতে জিরা পাউডার দেবো না, ওই জন্য একটু ভাজি করতে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন মেখে ভাজি করার জন্য রেডি করে নেব। অলরেডি চুলায় ফ্রাই প্যান ও তেল বসিয়ে দিয়েছি, মাখা হয়ে গেছে। যদি খাওয়ার জন্য করতাম তাহলে একটু মশলা আরও বেশি দিতাম, যেহেতু রান্না করবো ওই কারণে একটু মশলা কম দিয়েছি। দুষ্ট সাফওয়ান এরকম করে না, সাফওয়ান আমার পাশেই আছে, ওই জন্যই আমি কথা বলতেছি, আমার সাথে কথা বলতে চাইতেছে। তো এখন ভাজি করব। মাছগুলা ভাজি বসাই দিছি, এখন ভাজা পর্যন্ত অপেক্ষা করব। মাছগুলো উল্টিয়ে দিলাম, কিছুক্ষণ পরে উঠিয়ে নিব। হয়ে গেছে মাছ ভাজি। আমার মাছগুলা ভাজি হয়ে গেছে। এখন এগুলাকে আমি টমেটো দিয়ে রান্না করে নিব। ওকে, দুধু খাবে সাফওয়ান, মনে হয় মিল খাবে, ওই জন্য একটু পরে আবার আসতেছি আপনাদের সাথে। মাছগুলাকে সস করার জন্য, টমেটো দিয়ে রান্না করার জন্য আমার লাগবে এখানে টমেটো, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ এবং ধনে পাতা। আর এখানে আমার লাগবে সামান্য একটু মরিচ নিছি, এখানে আরও মরিচ দিতে পারেন, আমরা যেহেতু ঝাল কম খাই। এরপরে ঝাল কম নিয়েছি, হলুদ নিয়েছি, লবণ আর একটু গরম মশলা সামান্য। আর এটা ম্যাজি মশলা, ম্যাজি মশলাটা জিরার কাজ করবে, আমি জিরা দিব না, কেউ চাইলে দিতে পারে, কোনো সমস্যা নেই। অনেকগুলা পেঁয়াজ দিব। কি হয়েছে তোমার, কি হয়েছে? দেখেন রান্নার জন্য তেলের সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বসিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, তুমি আমার পাশে থাকি দুষ্টামি করতেছ, আপনি রান্না শিখে। ওকে, এখন পেঁয়াজগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলোও দিয়ে দিব, হলুদ, মরিচ, ঝাল এগুলা। এই যে আমি দিয়ে দিলাম মশলাগুলা, এগুলা দিয়ে একটু পানি দিয়ে কষাবো, কষিয়ে তো মাছগুলা দেব। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, একটু এগুলা জোশ হলে আমি মাছগুলা দেব, টমেটোগুলা দেব। ঘুমা বাবু, সাফওয়ান বেটা ঘুমাবে। মাছগুলো আমি দিয়ে দিলাম, এখন টমেটো দিয়ে দিব। এই যে মাছ টমেটো একসাথে দিয়ে দিলাম। এখন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, জলগুলো অনেকটা টেনে যাবে। আসলে সাফওয়ান তো এখন মাশাআল্লাহ দেখতে দেখতে এক বছর তিন মাস হয়ে গেছে। আমি ক্যামেরা অফ করলে, অফ ইয়ে করলে কথা বলে না, কিন্তু অন করলে ও দেখি আমি কথা বলি তো ও আমার সাথে একটু এরকম করে। ও এখন মাশাআল্লাহ আব্বু আম্মু ডাকতে পারে, তবে ও হাঁটতে পারে, কথা একটু কম বলতে পারে এখনও, ইনশাল্লাহ পারবে আলহামদুলিল্লাহ, যতটুক বলতে পারে ওটা আল্লাহর শুকরিয়া। তো এখন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেছে আমার মাছের টমেটো সস, মানে সসরি, মাছ দিয়ে টমেটো চচ্চড়ি হয়ে গেছে, বা মাছ দিয়ে টমেটো রান্নাও বলতে পারে। আসলে আমরা টমেটো রান্না বলি, মাছ দিয়ে টমেটো রান্না হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে একটু ঢেকে দিয়ে তারপরে চুলাটা বন্ধ করে দিব। এরপরে আমি ফুলকপিগুলা রান্না করে নেব। দেখতে কি সুন্দর হয়েছে। আর এখন আমি এই পাতাগুলা ভর্তা করব। এগুলা আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি, ধুয়ে এগুলা আটি করে বিক্রি করে এখন এটা দিয়ে ভর্তা করব। এটাকে জাতার বলে আমাদের এখানে। আর দিয়েছি আমি এর সাথে ধনে পাতা, আর আমার লাগবে শুকনা মরিচ, পেঁয়াজ, আর এই আর কি লবণ। এখন এগুলাকে আমি সিদ্ধ বাফিয়ে নিব আর কি, একটু বাফালে ভালো হয়। হয়ে গেছে এই জাতারগুলা। জাতার আর ধনে পাতা একসাথে আমি টেলে নিয়েছি, আর এরপরে কাঁচামরিচও দিয়েছি। আর এখানে রসুন আর পেঁয়াজও আমি একটু ভেজে নিয়েছি। আমার কাছে ভেজে করলে অনেকটা টেস্টি লাগে। আসলে আমি বেশিরভাগই ভর্তাগুলাকে একটু ভেজে করি। এরপরে লবণ আর শুকনা মরিচ নিয়েছি। আমি এমনি অতিরিক্ত তেল দিব না, যার কারণে আমি পেঁয়াজকে তেল দিয়ে ভেজে নিয়েছি। আর শুকনা মরিচগুলো একটু বেশি নিয়েছি, এগুলা ঝাল একদম কম, মানে ঝাল নেই বললেই চলে। এই আর কি এগুলাকে এখন ফাটাই বেটে নিব। আর এই জাতারের ভর্তাটা এত টেস্টি হয় যা বলার বাইরে। ইনশাল্লাহ একদিন আপনাদের সাথে অনেকগুলা ভর্তা রেসিপি শেয়ার করব। আজকে এটা খাওয়ার জন্য করব, তাই একটু শেয়ার করতেছি। হয়ে গেছে আমার ভর্তাগুলা। এখন অন্য তরকারিগুলা হলে একসাথে আপনাদেরকে দেখাবো সবগুলা। এখন আমি ফুলকপিগুলাকে রান্না করে নেব। দেখেন কেটে কুটে নিয়েছি। এই ফুলকপির ডাঁটাগুলা নিয়েছি, এগুলো আলাদা আগে দিয়ে দিব। আমার থেকে ফুলকপির থেকে ফুলকপির ডাঁটা অনেক মজা লাগে। আর ফুলকপি রান্নার জন্য আমার এই মশলা লাগবে। আর অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তেল দিয়ে। তা এখন রান্না করে নেব। হয়ে গেছে আমার ফুলকপি রান্না। আর সবগুলা তরকারি দেখেন, এই যে মাছ রান্না, এরপরে এই যে ভর্তা, এত ইয়াম্মি একটা ভর্তা হয়েছে যা বলার বাইরে। আর আমি এখানে চিকেন ফ্রাই করছিলাম বিকালে খাওয়ার জন্য। তা এখন আমি ভাত খাবো, ভাত বেড়ে নিব। হয়ে গেছে আমার খানা রেডি। দেখেন কি দেখতে কি সুন্দর হয়েছে আজকের রান্না। তো কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।